আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের দেখানোর জন্য আসলে যে কি কারণে আসলে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আসলে এতদিন এইখানে আপনাদের এর আগে যা দেখাইছিলাম, এখানে আপনার ঘেরা করে যে সবুজ নেট, ওই নেটটা সরাই দিছি। আর এই যে এই কাঠটা মারিয়ে দিছি, যেহেতু এরা খুব ছোট ছিল, এখন তো অনেক বড় হয়ে গেছে। তো এই যে আপনার ডিম গড়ায় এই নিচ দিয়েও আসলে এই দেখেন এই পাশে বেরিয়ে আসতেছিল, এই পাশে আসতেছিল। তো যার কারণে ওই দেখেন ওই পাশে ওই যে ওই নেট দিয়ে মারিয়ে দিছি। হ্যাঁ, এটা কি ঠোকাছে এই যে। আর এই যে এরকম এই ডিম গড়ানোর জন্য নেটটা রাখা ছিল, তো ওইটা বেশি ফাঁকা, যার কারণে ওইটা তো বেড়ে যাচ্ছিলো, ওইটা মারিয়ে দিছি পুরোটা, এই সাইডও মেরে দিছি। আর আপনাদের দেখাই আমি, এই যে এই সাইডে নেটটা কেটে ফেলেছি, কারণ নেট না কাটলে আসলে এই কাঠ যে মজবুত বা যে হাঁডি করে আসলে মারা হয়েছে, খুললে আর এটা তেমন ভালো থাকবে না, এটা খোলা সম্ভবও না, যার কারণে নেটটাই কাটিয়ে দিছি। তো এই পাশে খাবার পাত্র পানি পাত্র দিচ্ছিলাম। তো এখনও চিন্তা করতেছি যে আপাতত পানি পাত্র ভিতরেই থাক, খাবারের পাত্রটা বাইরে করি। এই জন্য এই পাশতে হালকা করে, এই যে এই পাশতে হালকা করে আপনার লগে নেট মেরে দিই, কাট মেরে দিই, যাতে বেরোতে না পারে। আর খাবারটা আপাতত এখানে দিই, এই সাইডে আটকাবো ইনশাল্লাহ পরে, আপাতত এখানে দিই। আর এখানে দিচ্ছিলাম গুঁড়ো খাবার তো শেষ হয়ে গেছে, বড় খাবার খাওয়াচ্ছি। তো এখানে খাবারটা হালকা পাতলা যাই নষ্ট করতেছে, এখন এদের এখানে খাওয়ানোর অভ্যাস করাতে হবে। তা আমি যে এই পাতি বানিয়ে আনছিলাম, এইটার তার এটাতে একসাথে মিলাই আনছিলাম। এইখানে যে এই যে পাতি, এই পাতির সাথে আপনার এখানে ওই পাতির সাথে এই পাতির মিল ছিল না। আমি দেখেই বুঝতে পারছিলাম যে আসলে এই পাতির সমস্যা ছোট। তো উনি বলছে যে না ভাই কোনো সমস্যা না, আপনি নিয়ে যান। তো প্রায় এক মাস পরে আরও 3-4 দিন আগে আমি এটা নিয়ে আসছি। হ্যাঁ, নিয়ে আসছিলাম। তো গত 2-3 দিন আগে যখন আমি সেট করতে গেছি এখানে, তখন দেখি যে না এটা ছোট হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, ওইটার সাথে পরে আমি মিলাই দেখলাম ওইটার সাথে এটা মিল নাই, 2 ইঞ্চি আমাকে এইখানে ওই পাতি কম দেওয়া হয়েছে, এই যে পাইপ যে ঠেকায় রাখে। এই দেখেন আপনাদের দেখাই, এই যে আপনার এখানে দেখা যাচ্ছে না এত ক্লিয়ারভাবে, এই তো এইখান থেকে এই পর্যন্ত ই করে দিছে। আর এটা বাইরে সোজা করে এটা একটু বড় করে দিছে। হ্যাঁ, আপাতত এখানে রাখছি, এগুলো আবার রং করতে হবে, আপাতত রেখে দিচ্ছি, পরে বাকিটা পরে করবো। হ্যাঁ, তো এখানে পাইপ দিলাম, এখন খাবার দেবো। এই যে আপনাদের দেখাই, যে খাবারের পাত্র বের করে রাখেছি। হ্যাঁ, আর ওই যে ওইটাতে কিছু ডিম আছে। আমার এই নিচের পাখিগুলো কিছু অসুস্থ হয়ে গেছিলো, যার কারণে ডিম পাড়া কমাই দিয়েছিল, কিছু পাখি আমার মারাও গেছে এইখানে। হ্যাঁ, আর এদের তো নিয়ে আসছে নতুন, এরাও কয়েক পিস পাখি মারা গেছে আমার, তারপরেও আলহামদুলিল্লাহ। আর এই যে এইখানে তো এই যে এই যে এখানে হলো গিয়ে সে পাখির বাচ্চা, সরি মুরগির বাচ্চা আছে এখানে। সব কিছু হচ্ছে কেমন যেন উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তাই এখানে এদের খাবার দিব। আচ্ছা যাক, খাবারটা দিয়েই দেখাচ্ছে পাখিগুলো। তো এই যে আলহামদুলিল্লাহ এরা এখানে খাবে। হ্যাঁ, এটা তো আসলে ছোট আর এগুলো বড়, এগুলো কিছু করা লাগি নাই। হ্যাঁ, কিন্তু এগুলার আসলে করা লাগতেছে। তারপর তো দেখি প্রথম অবস্থায় খাচ্ছে, এই পাশেও খাবার দিয়ে দেখাচ্ছি, বুঝতে পারছেন? এই একটা একটা করে আসলে খাওয়া শুরু করলে ইনশাল্লাহ আস্তে আস্তে সব দিয়ে খাবে কম বেশি। হ্যাঁ, এনে হাতে ঠোকানোর জন্য এই যে, হ্যাঁ, এরা আসার জন্য খুবই করতেছে, ইনশাল্লাহ আসতে পারবে না, কারণ উপরে তক্তা মেরে দিছি। হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ এরা সব কিছু ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতেছে। যাক, আপনাদের পাখিগুলো দেখায় যে পাখি কি অবস্থা, কেমন আছে। এই দেখেন, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। এই যে, আর আসলে এদের জন্য আমি যে কত বাত্তি কিনলাম, হ্যাঁ, আমি এর আগে কখনো আসলে এত বাত্তি কিনিনি। বুঝতে পারছেন? মাশাআল্লাহ, দেখেন তো এবার কিরকম দেখা যাচ্ছে। এই যে, আজকেও একটা বাত্তি লাগালাম এই যে এখানে। তো যাই হোক, এই ছিল ভিডিও আজকে। ভিডিওটা ভালো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারোর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।